অরিন্দম, কি বলতে চাও এই ব্যাপারটা নিয়ে?
যেটা হয়েছে সেটা হচ্ছে আমাদের মাটিতে দাঁড়িয়ে মানে
এইভাবে লাগলে ভাল লাগবে না। ব্যাগটা নিয়ে এসে মনে হচ্ছে লুঙ্গি পরে আছে, বেল্ট নেই, এটা হবে রে। Mic testing,
আছে না,
mic testing, hello hello.
আরে ফোনে তোকে দেখা যেতে হবে।
ও ও কিছু বলার জন্য।
আচ্ছা, তো আমরা এখন প্রথমে হচ্ছে welcome to Buro Sadhu. আজকে অনেকক্ষণ পর আমরা এটা বললাম। আচ্ছা, আমার সাথে সৌমিকও আছে এখানে।
আমি এখানে
ও আচ্ছা, এখানে এখানে। আচ্ছা, তো এ হচ্ছে আমার আর একটা ভাই যার নাম অঙ্কুশ। অদ্ভুত একটা ব্যাপার, সেম নাম আমাদের।
সেম
তো যাই হোক, তো আমরা এখন কোথায় আছি? আমরা আছি হচ্ছে মরিয়ানি স্টেশনে, এবং আমরা সবাই বাড়ি ফিরছি একসাথে।
স্টেশন।
মানে আমাদের কলেজের পরীক্ষা শেষ হয়েছে এবং সেই উপলক্ষে
বাড়ি বেকার পরীক্ষা ছিল, সরি টু ইন্টারাপ্ট sir.
ঠিক আছে, ঠিক আছে, কোনো ব্যাপার না।
Fine fine, ঠিক আছে।
তো আমরা এখন সবাই বাড়ি ফিরছি এবং সেই ট্রেনে করে যাব এখন মোটামুটি দূরে।
একটা জিনিস বলতে হবে, স্টেশনে 3 ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি, এই প্রথম train ঢুকলো এই স্টেশনে, এত খালি জায়গা।
হ্যাঁ বল।
তুই এদিকে এদিকে আয় তুই।
ট্রেনটা ছেড়ে বেরিয়ে যাচ্ছে না।
এই যে আর একটা ছবি দেখো, একদম ওই কি কেপপ হয় না, কেপপ কি হয় চাইনিজ গুলো।
আচ্ছা, তো আজ আমাদের এই ব্লগের দায়িত্বটা আমি দিয়েছি হচ্ছে
তুই থাক এখানে, এর নাম বলো।
Hello guys, অঙ্কুশকে দেওয়া হয়েছে।
অঙ্কুশকে, অঙ্কুশ ভট্টাচার্যকে ব্লগের দায়িত্ব দেওয়া আছে।
দাঁড়া, I'll come back.
ও যা তা পারবে বলবে, ঠিক আছে? তো সেইটাই আমরা এরকম ভাবে যাবো, তার মাঝখানে কিছু কিছু দৃশ্য, কিছু কিছু আমাদের কর্মকাণ্ড, সেই সমস্ত কিছু থাকবে আজকের এই vlog এ।
হ্যাঁ,
ওকে, তাহলে back to Ankush.
Hello, hello, I'm back. No one misses me except my girl, I guess.
Okay.
সৌমিকদার বুকে কি ঝুলছে, কিরকম লাগছে একদম bikini shoot.
আমার বুকের উপর এই এই রে।
Sorry, I am back. ये क्या है, ये क्या है?
বল বল বল।
चुम्मी देगा क्या?
বাল বড়া হুয়া থা, এখন ছোট বাল।
আরে এটা ছোট, এটা ছোট। এই, তুই এদিকে আয়। বাঙালি হয়ে কে কোন মানুষ কানের দুল পরে? দেখো দেখো, কান না বড় হয়ে যাবে কানের ফুটোটা। এই
Hey guys, welcome back to our vlog.
Bangla বল, বাংলা
আমি বাংলা মানুষ।
বাংলা মানুষ আসামি না, বাংলা বল।
আমি বাংলা বয়।
হ্যাঁ
আমি
দাঁড়াও দাঁড়াও, I am coming back to you. Sorry, আমি অলরেডি ক্যামেরায় আছি, আমি তাও ব্যাক টু you বলছি। পাগল হয়ে যাবো এত টেনশনে। কোথায় সিনচা, কোথায়? এটা হচ্ছে অঙ্কুশ দা from England, Bangali England, that is Kolkata.
সৃঞ্জয় কোথায়? Bangali England, that is লন্ডন, লন্ডন।
পুরো ক্লাসিক, পুরো ক্লাসিক জায়গা। এতটাই ক্লাসিক যে ক্রিকেট খেলতে পারে না কলকাতার হয়ে।
এবারে তো ইয়ে হলো, আমরা তো জিতলাম তো কলকাতা নাইট রাইডার্স।
কি ক্রিকেট খেলা? আর ওটা আধা প্লেয়ার, কেউ বাঙালি প্লেয়ারই নেই, তো ওটা কলকাতার কোথায় হলো?
হাতটাকে দূরে দূরে।
হ্যাঁ, এ হচ্ছে সৌমিকদা, সৌমিকদা ফ্রম ইউগান্ডা। ও সরি, আরে চাঁদ থেকে তো নীল আর্মস্ট্রংও থাকতো, কিন্তু ও মারা গেছে তো, তুমি তো বেঁচে আছো।
না না, আমি চাঁদে থাকি ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই জন্য আমি উগান্ডায় থাকি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, That's fine. এই যে, এই যে আমাদের মেন বাবা, বাবা ফ্রম কলকাতা।
ব্যাগ নিয়ে কেন এলি?
তুইও কলকাতা? আলিপুর জু, সরি আলিপুর জুর থেকে ডাইরেক্টলি ইম্পোর্টেড মাল এসছে। নামটা বলো বাবা।
সৃঞ্জয় সুর।
সৃঞ্জয় সুর। কি সুর করিস?
জোরে বল ভাই,
কোন গানে সুর দিয়েছিস?
যেটা ভাল লাগে।
একটা গান শোনা। দূর বালবধুয়া পড়ে শুনবো। চল চল, দেখা হবে আবার। ঠিক আছে, কোনো ব্যাপার না, এগুলো হতে থাকে, সব অঙ্কুশদার জন্য হচ্ছে এগুলো।
অঙ্কুশ দা আবার কি করলো এর মাঝখানে?
অঙ্কুশদা, আচ্ছা আমার নাম, my name is Ankush Bhattacharjee from Siliguri, Darjeeling. পাহাড়ে থাকি কিন্তু পাহাড় দেখিনি, মানে দেখতে চেয়েছিলাম কিন্তু দেখতে পারিনি, ওটা আলাদা ব্যাপার। আর সব লোক আমাকে তাকিয়ে যাচ্ছে পাগলের মতন।
এই তো আমরা আছি, আমরা
হ্যাঁ হ্যাঁ, এই তো সাপোর্ট, সাপোর্ট পেলে না মানে চাঁদকে ভেঙে টুকরো করে খাওয়া যাবে পিৎজার মতো।
না, আমরা আছি।
মানে ওই যে দেখাতে পাচ্ছি না ব্যাক ক্যামেরা করে, কেন আমি জানি না ফোন চালানো, আমি জানি না ফোন চালানো।
পজ কর, পজ কর। আচ্ছা, তুই ফোন চালাতে জানিস না।
হ্যাঁ ঠিক আছে, দুজন
তিনজন সাপোর্টে আছে, কোন ও দুজন আমাকে নিয়ে, আমিও সাপোর্টিং একটা।
দুজন।
এই যে, এই যে আর একটা বধুয়া পেলাম। হ্যাঁ, এই যে কানের দুল, বাঙালি হয় কানের দুল, হিজড়া হয়।
বধুয়া হবে।
এই তু ক্যা হাস রা হ্যায়? এই যে আর একটা নকল বাঙালি। সে হাই हेलो, क्या खुद को खुद हेलो क्यों बोल रहे हैं?
हेलो।
बात बोल।
क्या बात बोलो?
स्कैम वाला बात।
स्कैम? क्या स्कैम? स्कैम कुछ नहीं है। Everything is fine, nothing is scam.
চলে যাচ্ছে।
जा रहे हैं, जा रहे हैं।
bengali में बोल।
যাচ্ছি আমি, যাচ্ছি আমি।
যাচ্ছি। কোথায় যাবি? कर्नाटका। ओ ये तमिलनाडु में जाके इसको ब्रिटिश और सब कोई समझेगा।
কন্যাকুমারীতে যাব।
क्यों समझेगा? क्योंकि see his body colour, he is looking cool, right? He is जानू, मतलब जानमुनी from Guwahati.
Bye bye guys, subscribe this channel, subscribe.
চলে এসছি আবার, জীবনটাই অন্ধকার হয়ে গেছে।
আমরা এখন কি খাচ্ছি?
এ কোকো কোলা, কোকো কোলাও কালো, আমাদের, আমার জীবনের মতন, আমার ড্রেসের মতো। দেখো সব জিনিস কালো, এত ঠান্ডা এখানে,
হ্যাঁ ঠান্ডা।
মানে কোকো কোলাটা মানে, কিন্তু জায়গাটা বহুত গরম।
ও ও আচ্ছা।
কোকো কোলা ভিজে গেছে, দেখো জল টুপিয়ে পড়ছে।
না, একটু আগে তুই কি পোলার বিয়ার আর তোর মধ্যে কি একটা বলছিস?
ঠিক টপিক, মানে তুমি বলো। এ ভুলে গেছি কি বলছিলাম।
আচ্ছা,
আর এন্টারপ্রেনারশিপটা নিয়ে কি বলছিস?
ও ভুলে গেছি।
মানে জেফ বেজোস টাকলা কেন?
হ্যাঁ, জেফ বেজোস কেন টাকলা?
না
এনিথিং genetical কিছু না?
No guesses, no guesses, no guesses. না
আরে তোমার এগ্রিকালচার সবগুলো জেনেটিক্যাল ফ্যাক্টর তো থাকেই।
মানে হয়, হতে পারে, হ্যাঁ জেনেটিক্যাল ফ্যাক্টর হতে পারে।
হ্যাঁ, আমাদের No guess.
Problem হচ্ছে ওর চুল নেই, তাই ও টাকলা। এবার চুল কেন নেই?
ইয়েস।
কেন ওর বাবারও চুল ছিল না? এগুলো অ্যান্সার কমন হওয়া উচিত।
আচ্ছা,
এই জন্য
তুই আর একটা প্রশ্ন করে ওটা কমেন্টে জানতে চাচ্ছি কি অ্যান্সার হবে ওটা।
কি
আর একটা কিছু কোয়েশ্চেন করে এরকম।
তোমরা বললে বলো কমেন্টে কি রিজন হয়, জেনেটিক্যাল বথুয়া বাল বথুয়া ফ্যাক্টর দিলে বলতে পারো। কিন্তু আমি বলছি টাকলা কেন হয়, বাইরের থেকে ফেনোটিপিক্যালি আমরা বুঝতে পারি ওটা কি করে। চুলে চুলে কি
চুলের যত্ন নিন। চ আয়,
চুলে চুলই নেই, মানে টাকে চুলই নেই, টাকে তো চুল কেন থাকবে? ওই যে দেখো লাল গাড়ি চলে এসছে।
এখানে ঘোরাতে পারিস তুই ক্যামেরাটা।
ও এই যে লাল হচ্ছে, এটা হচ্ছে পায়খানার ট্যাঙ্কির গাড়ি। ও সরি, মাছের ট্যাঙ্কি, মাছের ট্যাঙ্কি। অঙ্কুশ দ্বারা বিনা কারণে হাসছে। অঙ্কুশ দা পুরো ভিজে। মানে ব্যাপারটা হচ্ছে কি, পোলার বিয়ার কেন ঠান্ডা লাগে না, কিন্তু আমার ঠান্ডা লাগে কেন? আমি পোলার বিয়ারের মতন মোটা না। এটা বহুত ভালো একটা ফ্যাক্ট। সবাই কোয়েশ্চেনে লিখে ব্লাবার ফ্যাট, ওগুলো সব ভুল। তুমি ওরকম মোটা হয়ে যাও, তোমারও ঠান্ডা লাগবে না, বুঝলে? সৌমিক দা ব্যাগটা এখানে কেন নিয়েছে? ব্যাগটা এখানেও নেওয়া যায়,
এইটা এখানে নয়।
ব্যাগটা কোথায় নিয়েছে দেখা।
কোমরে একদম ওই দিল মতন এখানটায়। মানে এইভাবে লাগলে ভাল লাগবে না। ব্যাগটা নিয়েছে মনে হচ্ছে লুঙ্গি পরে আছে, বেল্ট নেই, এটা হবে মেন রিজন।
ইয়েস।
This is
না, আমার ইন্ট্রোটা তো হয়ে গেছে। সবাইকে দেখা, তুই সবাইকে দেখা।
সরি, এটা হচ্ছে সৌমিক দা আর ওটা হচ্ছে সৌমক দা।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ,
আই আর এর ফার্কে আছে, যেমন ইন্ডিয়াতে I R A দিয়ে শেষ হয়। আর এটা হচ্ছে আমাদের লাল সালামের মেন মেম্বার। তোমার চশমাটা সাদা কেন বলো? কেন সাদা?
সাদা কারণ কি আমার মন সাদা।
আরে মন না দাদা, এটা ভিজিবল তাই সাদা।
আমার কালো নয়।
ও এটা কালো নয়। তুমি বলো সিপিএম কি ভুল করেছে? কেন ওরা লাল ড্রেস পরে? লাল লোকদের থেকে সবাই দূরে থাকে। ওদের দেখো ওই কাকুটা কেন একা, কেন ও লাল ড্রেস পরেছে? আর ছোটবেলার থেকে বাঙালি পরিবারে থাকে, লাল দেখলেই বুলরা অ্যাটাক করে, তাই আমরা দূরে থাকি। ওই জন্য যারা লাল ড্রেস পরে, সেম গোস উইথ সিপিএম, ওদের থেকে মানুষ দূরে থাকে।
আমাদের একটা গল্প হয়েছে, এর মধ্যে আমাদের সিনেমার হিরো তথা সৌমিকের
হ্যাঁ বলো। ইস,
আমি আমি আমি
একটা মেয়েকে পছন্দ হয়ে গেছে,
শুধু পছন্দ হয়েছে, যেমন ড্রেস কিনি পছন্দ হয় কিন্তু ওটাকে কিনি না।
শুধু পছন্দ হয়েছে।
হ্যাঁ কারেক্ট। তো হ্যাঁ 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 হয়েছে হয়েছে, ঠিক আছে হয়েছে।
এই যে এখানে লাভি লাভি ডাবু ডুবু, প্রেমে ডাবু ডুবু, এই যে ভগত।
ওই সামনে গিয়ে কর।
ও যাচ্ছি আমি, হ্যাঁ প্রেমে প্রেমে হাবুডুবু হচ্ছে। আর এই যে আমরা লুকিয়ে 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 হাবুডাবু করা হচ্ছে, এই যে ধরা পড়ে গিয়েছে। এই
আর বাকি কাপলগুলো কোথায়?
বাকি কাপল, এই যে আরেকটা পালবো এই যে সামনে। अब ये कैप्चर हो गया, अब इसका ससुराल जाएगा हम लोग।
train আসছে, ওই দেখ train আসছে।
train, কত বড় train! ও ভাই, ট্রেনের হর্নগুলো রিক্সার ট্যাপুর থেকে কম আওয়াজ হয়। এ train.
যেটা হয়েছে সেখানে হ্যাঁ ইনফর্মালি বলবো, একটা মানে আমরা এখন একটা মজা করছিলাম, এবং সেটা হচ্ছে আমাদের কলেজের একজন জুনিয়র, সেও বাড়ি যাচ্ছে আমাদের সাথে, মানে এবং যেটা হয়েছে ও খুব মন দিয়ে ফোন ঘাটছিল। এই যে এটা হচ্ছে এশা, এখানে এশার বাবা বসে আছে, কাকু বসে আছে, কাকু ও সাইড থেকে হাত নাড়ছে, এদিকে তাকা। তুই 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 নিজে বল যে তোর সাথে কি হলো এখন, বল। হ্যাঁ তা ও বললে কিছু শোনা যাবে না, আমি বলছি। সেটা হচ্ছে এশা বসেছিল, এশা বসে বসে ফোন ঘাটছিল, এবং হঠাৎ করে অঙ্কুশ এসে ওর ফোনটা হাত থেকে কেড়ে নেয়, এবং তখন ওর একটা অদ্ভুত রিয়াকশন দেখা যায়। আমি জানি না আমি এনাক্ট করতে পারবো কি না, মানে ও এরকম ফোন দেখছিল, এইটার রিয়াকশন ছিল, সবাই এখন হাসছে খুব। তুই বল কিছু, তুই তাকা, তোর কি মনে হলো, তোর হঠাৎ করে কি মনে হলো?
যে আমার ফোনটা নিয়ে গেল গেল বুঝি।
তোর ফোনটা নিয়ে চলে গেল, চোরে নিয়ে চলে গেল। এই সমস্ত জিনিস আমাদের ব্লগে হতে থাকবে, আমরা এই সমস্ত কিছু করতে থাকবো যতক্ষণ না train আসছে আপাতত। তো let's meet later.
মানুষ প্রেমে পড়লে কেমন হয়ে যায়, ঠিক আছে? আমরা পুরো বাঙালি গ্রুপটা এখানে বসে আছি, এই যে এখানে ঈশা বসে আছে, এখানে আমরা বসে আছি, এখানে অঙ্কুশ বসে আছে, এই যে। কিন্তু একটা ছেলে, যে ছেলেটার গার্লফ্রেন্ড এখন তার সাথে নেই, সে প্রেম করছে তার সাথে, সেই ছেলেটার অবস্থাখানা দেখ একবার,
হ্যাঁ হ্যাঁ, এবং এটা দেখে বেশ সুন্দর বোঝা যাচ্ছে। হ্যাঁ, কনসেন্ট্রেশন, একটা আলাদা লেভেলের কনসেন্ট্রেশন প্রয়োজন হয়।
কনসেন্ট্রেশন, একা বসে আছে।
একা বসে আছে কিন্তু একা অনুভব করছে না।
গভীর আলোচনায় নিমগ্ন দুই বাঙালি,
ভাবছি ওই ছোট মেয়েটা কে?
কে জানে। হ্যাঁ,
ওই ছোট মেয়েটা লিলিপুট কি মিনিপুট বোঝা যাচ্ছে না। সম্ভবত আমাদেরকে ওয়েদার ফরকাস্টিং করে জানতে হবে। কিন্তু এর মধ্যে ওয়েদার ফরকাস্টিং আসলো কে করে আপনারা বলুন। অ্যাটসেট্রার মধ্যে পার প্যাকেট কি করে হয়? অ্যাটসেট্রা মানে যা কিছু, ইটিসি মানেটা কি, প্লেথিং মানেটা কি?
End of thinking capacity.
ও মাই গড, ওটা পার প্যাকেট মানে ক্যাপাসিটি প্যাকেটে কি করে ভরা যায়?
সেটা পার প্যাকেটে বিক্রি হচ্ছে, অ্যাজ পার এমআরপি।
End of thinking capacity, ওই জন্য 16 নম্বরটা লিখেছে, কিন্তু কিছু নেই।
Oh my god,
O O ও এটা কেন লিখেছে?
mind blasting, mind blasting কথা।
এটা কেন লিখেছে?
কেন এটা 16?
কারণ ও চেয়েছিল এখানটা কিছু লেখার, কিন্তু এটা ইট ইজ মানে এন্ড অফ থিঙ্কিং ক্যাপাসিটি।
ওনার মনেই পড়েনি।
চিন্তা করেনি, লিখে নিয়ে ব্ল্যাঙ্ক।
এটা প্রথম মানুষ যে থিঙ্কিং ক্যাপাসিটিকেও এমআরপিতে দিচ্ছে।
সাইন্টিফিক, সাইন্টিফিক,
তুই কিছু বলতে চাস?
ওরা যেগুলো বললো সেগুলো আমি কানেক্ট করার চেষ্টা করছি।
ইয়ে কানেক্ট, কানেক্ট থেকে মনে পড়লো, তুই না চুই আনতে পারছিস?
গুটকা চিবি
কেন চুইন গাম কেন চেবাচ্ছিস বলতো?
তুই চুইংগাম কেন চেবাচ্ছিস?
আচ্ছা অঙ্কুশ দা, বুক স্টলের মধ্যে এখানটা এগুলো কেন পাওয়া যায়?
এটা বুক স্টল, এটা
ওই তো কিতাবের দোকান, এখানে আবার এই multipurpose stall, all type of chips.
ও এখানে কিতাবের দোকান লেখা আছে না, book stall লেখা।
আরে চিপস মানে আমরা কুরকুরে বুঝি।
আচ্ছা, এখানে লেখা আছে বুক স্টল, কিন্তু এখানে একটাও কোনো বইয়ের নাম নেই।
Biscuit, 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 biscuit না, ওটা ছাড়ো, biscuit, ওটা biscuit কেন?
আচ্ছা, এগুলো কি বইয়ের নাম? Milk product, juice, cake, ORS,
ওই বিস্কুট বানানটা দেখো,
biscuit মানে বিষ, না না বিষ, কিন্তু সেটা কিউট।
মানে দুটো কিউট বিস্কিউট কেন? মরে যাওয়ার পর হেভেনে যাবে না?
মানে মরে যাওয়ার পর মানুষকে কিউট দেখতে লাগে।
হ্যাঁ, আমাকে দেখো, হ্যাঁ তাই তো বালবোধ কথা বলছি।
তুই কি মরে গেছিস? হ্যাঁ, এই রে
আচ্ছা এর মধ্যে না না না, এটা
তুই কি বলতে চাস?
বলার নেই। এখানে লেখা আছে all types of chips, biscuit, cold drinks, water bottle, Maaza,
এখানটা স্পেলিং ঠিক, ওখানটা
ব্যাগি।
milk product, magazine,
spelling ভুল কেন?
Milk product books.
আচ্ছা
milk product books, milk product book.
ETC का भी है।
মানে এইটা এমন একটা বই যেখানে দুধের সম্পর্কে লেখা থাকে, মানে দুধের সম্পর্কে লেখা থাকে।
हम इसको ऐसे डिवाइड मैं theory करता हूँ, ठीक है।
আচ্ছা আচ্ছা, Baggy is explaining, Baggy is explaining, Baggy's theory,
हम लोग अगर Baggy's theory of biscuitivity,
biscuitivity, biscuitivity.
biscuitivity,
Oh my God,
Okay, go on,
ठीक है, मतलब ऐसा,
baggy and eater eat में हूँ आल ये
ignore ignore.
ठीक, मतलब बिस्क्यूट अगर हम इस वर्ड को ऐसे तोड़ें तो दो वर्ड बनता है। ये एक इंडियन वर्ड है, बिस मतलब विष,
स्टूपिड।
अच्छा ओके, जहर जहर जहर
पॉइजन, जहर, ठीक, क्यूट, ठीक। I think मतलब इसका डेफिनेशन ऐसा होना चाहिए, मतलब someone is so cute she is poisonous.
मतलब जहर, जहर लग रही हो।
ও,
ही
उनागी
You cracked it, brother. ये सोचा ही नहीं।
Who? Einstein who? Who is Einstein?
20 की
I deserve Nobel Prize.
Yep.
We will give you a Nobel tomorrow in train.
What do you think? Yeah. Yeah.
Nobel man के लिए Nobel prize.
Yeah. Now I am signing out.
Signing off.
In service of the nation.
কোথায় লেখা আছে এটা?
ওই নেশনের জন্য এত হার্টব্রেক হয়েছে, তাই বিষ বেচছে দোকানে।
বিষ বেচছে পরের কথা, মিল্ক প্রোডাক্ট বুকটা কি?
মিল্ক
এটা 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 সৌমক বলেছে, সৌমক বলেছে।
দুধের বই।
যে এইখানে এমন একটা বুক যেখানটায় মিল্ক মানে যেটা আমরা খাই, আরে মানে আমরা যেটা আমরা ইয়ে করি
তুই এটা কি দেখাচ্ছিস?
এসব কি দেখাচ্ছে
সেটার ব্যাপারে
দুধের বই,
নোংরা ছেলে।
দুধের বই,
দুধের বই
মানে বইটা কি
দুধের বই
মানে ওটাকে খেতে পারবো না।
দুধের মতো সাদা?
না
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে।
হ্যালো গাইস, আমরা ট্রেনে উঠে পড়েছি।
ইয়ো
এবং এখনো এনার্জি লেভেল একই রকম আছে।
এখন কটা বাজছে? 2:32।
ইয়েস, দুপুর 2:32।
আর আমরা কেউ ঘুমাচ্ছি না।
এই রে, রাত
না দুপুর না,
আরে ওটা স্ক্যাম দিচ্ছে ভগবান, কালো করে দিয়েছে।
2:32 বাজে,
আমাদের জীবনের মতো পুরো ইউটিউবই কিনে নেবো আমি।
যায় না, ভেতরে কিছু যায় না।
দাঁড়াও, জেফ বেজোসকে ফোন লাগাচ্ছি। না, ফোনটা হারিয়ে গেছে, কষ্ট লাগলো শুনে।
তো যাই হোক, আমরা এখন ট্রেনে, আর এখন ঘড়িতে সময় হচ্ছে প্রায় 3টের কাছাকাছি।
এ বোবা টানেল, বোবা টানেল, শুধু হাসে। বোবা টানেল বুকে
বোবা না জানি না, ভিতরে
কিচ্ছু যায় না।
যায় অল্প করে যায়।
বলতে একদম শোনা যায় না।
We are people, we are
ওতে কি ওখানে ওখানে একজন কাকিমা আছে, তার কি ঘুম ভেঙে যাবে?
হ্যাঁ, এবার ব্যাপারটা হচ্ছে আমাদের সিটগুলো কিছু কিছু এলোমেলো হয়ে পড়েছে।
হ্যাঁ,
তো আমরা
এলোমেলো স্বপ্ন যেন
আমার সিট পড়েছে একদম ওইদিকে, তবু আমি এখানে
ওইদিকে
এলোমেলো,
দাঁড়িয়ে আছি।
A1
পায়খানার সাইডে। তো কি পায়খানা? 30 40 30 30 30 30 With accent, yeah, British accent.
না না, with accent, with accent.
ঠিক। তো যাই হোক, আমাদের মানে একটা কোচে মোটামুটি সবাই আছি, শুধুমাত্র সৌমিক চলে গেছে A1-এ, বাকি আমরা সবাই B1-এ আছি।
Ankush দা, তুমি এত ক্লাসিক লোক, ছাপড়ি ওয়াচ কেন করো?
এটা ছাপড়ি ওয়াচ কোথায়? স্মার্ট ওয়াচ, এটা নাকি ছাপড়ি ওয়াচ।
এটা ছাপড়ি ওয়াচ। হ্যাঁ
যাই হোক, ঠিক আছে।
ঠিক আছে, out of context.
তো এবার out of context. তো এবার আমরা এখন এদিক ওদিক করে বসেছি। শুধুমাত্র আমাদের মধ্যে যেই সমস্ত প্রেমিক প্রেমিকা মানুষেরা ছিল,
Oh my God, প্রেমে পড়া বারণ আর
ও আচ্ছা,
ব্রেকআপ হয়ে সঙ্গে থেকো, আছাড় খাওয়া বারুণ।
এটা হচ্ছে অঙ্কুশের আইকনিক স্টাইল। কোনো গানের লিরিক্স জানে না, শুধুমাত্র সুরটা জানে এবং গিয়ে যায়। আর অন্য কোনো গান গা, অন্য কোনো একটা গান গা, যা খুশি।
যা খুশি।
মন মানে না।
প্রেমেরই নীল ছায়াতে আলো আলো হাওয়া, প্রেমেরই আগুন। আর যাই বেশি
ঠিক আছে, ঠিক আছে, হয়ে গেছে, বাকিটা কালকে সকালে দেখা।
আমাকে।
Good morning Soumik. এটা কি, কিভাবে কিভাবে আছিস তুই?
না, এটা বিষয়টা হচ্ছে যে আমরা আপার বার্থে শুয়ে রয়েছি। দাঁড়া, চুপ কর।
পোস্টমর্টম হয়েছে।
হ্যাঁ, আমরা তোদের কাছে আসবো।
দাঁড়া, তোদের কাছে আসবো, দাঁড়া দাঁড়া।
এক মিনিট, পোস্টমর্টম তো ডেড বডি।
হ্যাঁ, না, যেটা হয়েছে সেটা হচ্ছে আমরা আপার বার্থে শুয়ে আছি এবং এখানে এসির হাওয়াটা একদম ডাইরেক্ট লাগছে, সেই জন্য মানে 100% চান্স আছে আমার গলা খারাপ হয়ে যাওয়ার, এবং গলা খারাপ হলে হবে না এখন, সেই জন্য
ডাবিং করতে হবে সামনে।
সেই জন্য আমি কানে এটা জড়িয়ে আল হাবিবি আল হাবিবি।
সৌমক,
তোকে হাসতে বলেছি?
এদিকে দেখ, এটা কি করছিস?
ও একটা আঙুল দেখাতে গিয়ে দুটো দেখিয়ে দিয়েছে।
এইসব না, কথা বল কিছু।
ছিনতে পাকে টমটম।
নে ধর, তুই কর এবার।
Hey guys, this is Shomak. বল কিছু। Jeet Gannguli shouldn't stop ever. জিতটাকে
Jeet Ganguly কে?
জিৎ গাঙ্গুলিকে তো চিনি, জিতকে গাঙ্গুলিকে এই দুজনের মধ্যে।
জিৎ মানে জিত।
হ্যাঁ, জিতা।
জিতা। গাঙ্গুলি মানে সৌরভ গাঙ্গুলি, যে জিতেছিল।
ও কবে জিতেছিল? কবে জিতেছিল?
মানে যখন সৌরভ গাঙ্গুলি জিতেছিল তখন যে বাচ্চাটা হয়েছিল তার নাম তো জিৎ গাঙ্গুলি।
কবে? কিন্তু ওর বাচ্চা তো মেয়ে।
ওর বাচ্চা না, সেই মুহূর্তে যার বাচ্চা হয়েছে।
আচ্ছা, ওই টাইমে
মোমেন্ট
মানে তাহলে ইন্ডিয়ান, ইন্ডিয়ান না, যেখানে খুশি।
তার যেখানে খুশি।
ওর নাম জিৎ।
তুই।
এটা জাস্ট খোলা ছিল ওই।
আর এই যে গোলমাল নিয়ে এসছে পেটে, যাতে আরো গোলমাল হয়।
গরম বিরিয়ানি খাও, গরম বিরিয়ানি।
আর বিরিয়ানিটা গরম ছিল, ওটা কথা ছিল, বিরিয়ানি গরম থাকা উচিত।
হচ্ছে বল, আমি গরম
মানে ওটা লাগছিল সিদ্ধ ভাত আর সিদ্ধ ডিম খাচ্ছি।
ওই জিনিসটা আমরা প্রথম থেকেই জানি।
আমি জানতাম না, না জেনে নিলাম। এই আর সোমাক ধর তো এক সেকেন্ড।
কালকে রাত্রিবেলা আমি এই জিনিসটা আনলাম, এই টেরে মেরেটা আমি আনলাম চারখানা,
কথা শেষ করতে দে।
আর সেই টেরে মেরে কালকে রাত্রেই এই এই ছেলেটা, এই অঙ্কুশ সব কটা খেয়ে নিয়েছে, এখনো দিচ্ছে। ও এটা কি করছিস তুই?
সালসা।
দই, মিষ্টি দইয়ের সাথে টেরে মেরে খাচ্ছি।
খায় না, তুই খা।
না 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 ভাই, সৌমককে খাওয়া। হ্যাঁ
ভালো লাগে। Good, good combination. It's a fusion of Indian taste.
বলে দিও এমন কেন হাসে না, তারে বলে দিও সে যেন আসে না আমার দ্বারে, তারে বলে দিও। সৌমিক কাঁদছিস কেন?
কারণ এখানে এখন একটা কাপেলের বিচ্ছেদ হচ্ছে, মানে সেই বিচ্ছেদ নয়, একজন বাড়ি পৌঁছে গেছে, আরেকজন যাবে এখন।
ও আচ্ছা, তারা কারা?
Baggy.
Right, bye প্রস্তুতি,
বাই।
চলো সময় কে কোন সিটে, কে কোন সিটে?
যে আমাদের সঙ্গে আছে, এই মুখটা নেই।
হ্যাঁ,
দে আমাকে, দে আমাকে, তুই মুখে দে। তো আমাদের ফার্স্ট হলো এটা।
Good morning.
Good morning, good morning.
এ আমাকে এক্সামে অ্যান্সার দেখায়নি, এই গরুটা তাও অ্যান্সার দেখায়নি, আমার অ্যান্সার দেখায়নি।
এর অঙ্কুশ আর অনিদেশের ABM elective. তো একটাই কাজ, এ অ্যান্সার দেখায়নি অঙ্কুশকে।
আমি 16 চোখ সব দেখিয়েছি অ্যান্সার A to Z, আর এ মলটা হয়নি।
মার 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 মার, ঠিক আছে, মার মার, ঠিক আছে।
আর এই যে সবচেয়ে না না কালো না, কেটে দেবে, দেখা যাচ্ছে, লাইট দে, তু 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 তু।
সবচেয়ে কালো দেখা যাচ্ছে না ভাই, দেখা যাচ্ছে না তোকে। লাইট দে, লাইট দে। হ্যাঁ হ্যাঁ, এবার দেখা যাচ্ছে।
হ্যাঁ ও দেখা যাচ্ছে। এ হচ্ছে আমাদের ভগেন্দ্র সিং উর্ফ ব্যাগি।
এ হলো ভগেন্দ্র সিং ধোনি ব্যাগি।
এ ভাগার একদম এক্সপার্ট হয়, যা জোরে পালায়, একজনকে নিয়ে পালায় কোলে,
इसका elective CP, crop physiology, CP.
গাছ লাগায়, তারপরে ওটার ফটোসিনথেসিস রেট দেখে, যেটার কোনো কাজ নেই।
Yeah, but he doesn't know any of the importance of plant nutrients.
बोलता नाइट्रोजन और फास्फोरस एक साथ क्यों नहीं यूज करते? आंसर बाद में देना।
Okay, tata, bye bye, go to the dark.
Wait, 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 wait,
Into the dark with
sunset.
এখানটায় সূর্য শেখর দাস আর junior one from West Bengal.
is done.
Is done.
ওই বাঙালি গুরু,
ওপরে আর একটা আছে বিহারি নিশা।
ওটা কে? ওটা কে?
আর কি আছে, আর কি আছে আমাদের?
এ সুচি,
ও এদিকে Suchi from Orissa.
এই চুটকি ইধার।
Hi, say hi.
Hi, good bye.
Nisha, Nisha say hi.
এই চল ভাগ।
सो जाओ। असल में ये अभी 1:30 हो रहा है दोपहर का, বাট এ আর এ এখনো ঘুমাচ্ছে, কারণ এরা কালকে রাত্রিবেলা ঘুমাতে পারেনি এরা দুজন।
কুছ ভাই, কি হয়েছে তোমরা বুঝে নাও।
Try to understand.
Yes, self explain. আর কি আছে
এখানটা কে? সংস্কার, এই তো তখন থেকে।
এখানে? কে?
This one
Vegetarian.
vegetarian with one non vegetarian,
whole life घास खाते खाते बड़ा हो गया।
one all time vegetarian with one all time non veg.
मैं तो लगता है तेरे साथ वेज क्या ही बात करूंगा। ডিম যাচ্ছে।
वेज में और बचा है क्या? हाँ, एक उधर ही दे देना ना यहाँ पे।
রামনবমীর প্রণাম দাও। বেঙ্গল ঢোকেনি কে নামবে? আচ্ছা, দুটো বাঙালি।
তুমি এই আর একটা
Hello guys,
এ ফের প্রচন্ড একটা খাতারনাক জায়গা থেকে আসে, নন্দীগ্রাম।
অরিন্দম কি বলতে চাও সেই ব্যাপারটা নিয়ে?
আমাকে ক্ষমা করুন, এইসব জিনিস থেকে আমাকে বাইরে রাখবে।
ওই যে
সবচেয়ে বড় ব্যাপার অরিতকে নাটক করছে।
চলো টাটা।